আমরা দেখি যে Startup Business যারা শুরু করে তারা প্রাইভেট লিমিটেড কোম্পানি দিয়েই শুরু করে। এটা আসলে কতটা যৌক্তিক? আমরা যদি বাংলাদেশের ব্যবসা শুরু হওয়ার যে প্রক্রিয়া সেটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশে ব্যবসা শুরু হওয়ার দুটো ধারা আছে। একটি হচ্ছে ট্রেডিশনাল বিজনেস আর একটা হচ্ছে Startup Business. সাধারণত ট্রেডিশনাল বিজনেস যেগুলো আছে সেগুলোতে ইনভেস্টর বা মালিক যারা থাকে তারাই নিজেরা ইনভেস্ট করে থাকে, কিন্তু Startup যে মডেল রয়েছে সেই মডেলটা কিন্তু একটু ভিন্ন। প্রথমে তারা শুরু করেন, এরপরে তারা ইনভেস্টরের কাছ থেকে টাকা সংগ্রহ করার চেষ্টা করেন, অন্য ফিনান্সিয়াল যে সাপোর্ট দরকার সেগুলো অন্যদের কাছ থেকে সংগ্রহ করে চলমান রাখার চেষ্টা করেন বা চালিয়ে নেন। এই যে ইনভেস্টর আপনার একটা বিজনেসে ইনভেস্ট করবে, তাহলে তাকে তো মালিকানার অংশ দিতে হবে, সেটা কিভাবে দিবেন? যদি একটি Startup এর মালিকানার ধরন হয় প্রাইভেট লিমিটেড কোম্পানি, তাহলেই কিন্তু সেখানে সুযোগ রয়েছে যে আপনি সেখানে আপনার অবিকৃত শেয়ার থেকে আপনি তাকে ইনভেস্টরকে শেয়ার দিলেন অথবা আপনাকে মালিকানা দিলেন। সেটা যদি Proprietorship হয় অথবা Partnership হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে সেই মালিকানার অংশ দেওয়াটার কোনো সুযোগ থাকে না, বা সুযোগ থাকলেও Partnership ব্যবসায় কিছুটা সুযোগ থাকলেও সেটা খুবই জটিল। এই কারণে Startup Business যারা শুরু করেন তারা প্রাইভেট লিমিটেড কোম্পানি দিয়েই শুরু করেন। আমি এতে দোষের কিছু দেখি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সাথে থাকবেন।